হ্যালো বন্ধুরা, আজকে এই যে কাকাটা এসছে, কাকাটা কন্টিনিউ আমাদের দোকানে আসে। তার দোকানে আসে বলে আমি ওনাকে একটা কথা জিজ্ঞাসা করেছিলাম যে কাকাবু আপনি এই যে ভিক্ষা করেন, তা আপনার ভিক্ষাটা আপনার সংসার চলে? তা উনি বললো যে এরকম বাবু সংসার চলে না ঠিকই। তা উনি যেগুলো কথাগুলো বলছেন, তা আমি এই কথাটা যেটা বললাম সেটা ওনার মুখ থেকেই শুনুন, উনি কিভাবে ওনার জীবনযাপন করে, এটুকুই বলবো। বলতে পারেন। কাকুর নাম কি?
স্বপন হালদার,
বাড়ি কোথায়?
হাজিরঘাট।
বাড়িতে কে কে আছে?
আমার ছেলে, আমার মেয়ে, এরা আছে।
ও, আপনি বসেন, এখানে বসেন, চেয়ারটায় বসেন, বসেন। তা আচ্ছা, আপনার মানে কি বলবো, আপনার এই যে আপনি ইনকাম করেন ভিক্ষা করে, আপনার ইনকাম করে আপনার কেমন ভাবে জীবিকা চলে?
এটা কি বলতো, খুব একটা মানে নিজেকে এমন বিষয় লাগে যে আমি মানুষের দ্বারে যাচ্ছি, আমার সত্যি আমার কেমন একটা লাগে। তা সেই জন্যে যাতে যে লজ্জাবোধটা যাতে আমি যাতে না হয়, যাতে সুন্দরভাবে যাতে একটা ছোট্টখাটো যাতে একটা ব্যবসা করে খেতে পারি, তাহলে আমি সবার কাছে আমি ভালো থাকতে পারবো।
একটু ক্যামেরার দিকে তাকিয়ে। যাই হোক বন্ধুরা,
এ হচ্ছে ব্যাপার।
এই কাকুর মনোবৃত্তিটা শুনুন যে কাকু ভিক্ষা করে খাচ্ছে ঠিক আছে, কিন্তু তারপরেও মনে হয় যে আমি যদি ব্যবসা করে খেতে পারতাম খুবই ভালো লাগতো। তা কাকুকে বললাম যে কাকু আপনার ব্যবসার জন্য কত অ্যামাউন্ট লাগতে পারে এবং কত টাকা লাগতে পারে?
তা আমি সেটাই বলেছি যে অন্তত বেশি না, আমার পাঁচশো টাকার মতো যা ম্যানেজ করে দিলে যথেষ্ট।
মোটামুটি আপনার পাঁচশো টাকায় আপনার ব্যবসা চলবে, তাই তো?
হুম, চলে যাবে।
আপনি কিসের ব্যবসা করবেন?
আমি হচ্ছে আজকে আমি দেখি যাই, কে যদি হালকার উপরে যদি আমি যদি শনপাপড়ি কিংবা পাঁপড়টা নিয়ে যদি আমি বেচতে পারি তাহলে আমার একটা সুবিধা হবে। আর যদি ভাবি যে হচ্ছে যে আমি হচ্ছে একটু ভারী জিনিস করে দেবো, কিন্তু ওটা একটু ভারীর উপর পড়ে যাবে, তো হয়তো একটু অসুবিধা হতে পারে, কিন্তু আমি হালকার উপরে একটু করবো।
হ্যাঁ,
ঠিক আছে।
যাই হোক বন্ধুরা, একটা কথাই বলবো যে কাকুটার মনে খুব একটা বড় আশা এবং তার একটা ছেলে একটা মেয়ে আছে। মেয়ে কিসে পড়ে?
মেয়ে ক্লাস এইটে পড়ে, অষ্টম শ্রেণীতে পড়ে, ক্লাস ফাইভে পড়ে।
আর ছেলে? আবারও বলছি যে ওনার যাক মনের ভিতরে যে এরকম একটা ই আশা জেগেছে যে আমি ব্যবসা করে খাবো, ভিক্ষা করে খাবো না, আমাদের ছেলে আমার ছেলে মেয়ের একটা ভালো জায়গায় এবং ভালো একটা সম্মান নিয়ে আমার ছেলে মেয়েকে বাঁচাবো। যাক, কাকুর এই কথাটা খুবই ভালো লাগলো। যাক, কাকুকে আমি যতটা পারছি, কাকু পাঁচশো টাকা হলে কাকুর ব্যবসাটা চলবে, আমি সেই কারণেই কাকুকে আমি পাঁচশো টাকা দিচ্ছি। এবং পারলে আপনারা দেখবেন আপনি ব্যবসাটা কোথায় করবেন,
আমি ট্রেন লাইনটাতেই করতে পারি।
মানে ট্রেন লাইন, কোন ট্রেন লাইন, মানে কোন ট্রেন লাইন, কোথা থেকে কোথায় যাবেন?
হ্যাঁ, ট্রেন লাইনই করবো। আর না, তোমার হচ্ছে রানাঘাটে যে ট্রেনটা চলছে, মানে যে ট্রেনগুলো চাই মাঝদা পর্যন্ত কিংবা গেদা পর্যন্ত, হ্যাঁ এই লাইনটাতে করবো।
হ্যাঁ, মানে রানাঘাট টু মাজদিয়া, তাই তো? যাক বন্ধুরা, কাকুটা রানাঘাট টু মাজদিয়া রেলে সোনপাপড়ি বা যাক যে কোনো একটা জিনিস বিক্রি করবে হালকা ধরনের, কারণ কাকু ভারী জিনিস নিতে পারবে না।
হালকা ধরনের, সবাই আমাকে দেখতে পাবে।
তা সবাই কাকুকে দেখবেন রানাঘাট স্টেশনে, রানাঘাট থেকে মাজদিয়ার ট্রেনে। যদি পারেন ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং এরকম যে কাকুদের দেখলে একটু সাহায্য করার চেষ্টা করবে যতটা পারেন, এক টাকা দু টাকা যাই হোক, সেটা এটুকুই বলবো। যাই হোক দেখেন, যাক কাকু ব্যবসা করে খাক, এটুকুই বলবো, যাতে ভিক্ষা করে না খায়। যদি পারি এইরকম কাকুদের পাশে দাঁড়াবো এবং যাতে ভিক্ষা তারা না করে খায়, এই কারণেই আমি ভিডিওটা করা। যাক ভালো লাগলো,
আচ্ছা,
আশীর্বাদ করবেন যে আপনাদের মতন মানুষের কাছে যেন পাশে দাঁড়াতে পারি, এটুকুই বলবো।
অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
ধন্যবাদ। হ্যাঁ।